আমার শাড়ি পরছে, এত সুন্দর শাড়ি পরতে পারে। দাঁড়াও, দেখো কুচটা দেখো একবার কেমন করছে, দেখো পুরা দেখাচ্ছি, তবে কেমন শাড়ি পরবে। আমি শাড়িটা চেঞ্জ করলাম, বলে মানা দি পরবো, বলে পরো। আর বৃষ্টিটা কি অনুসারে পড়ছে দেখো, আমরা এখনো বার হতে পারি না, বার হবো কিন্তু। স্কুটিটা ভিজলো, ব্যাগ ভিজলো, জলটা দেখো কি পড়ছে, দেখো কুচটা কি ধরছে দেখো বন্ধুরা।
ভাইরাল হয়ে যাবে, পুরো ভাইরাল।
পুরো ভাইরাল করে দাও আমার ভাইটাকে, ভাই বলছে পুরো ভাইরাল।
আরো পরে দেখি কতগুলো।
লে লে গুন। আর দেখো কুচটা কি করেছে দেখো, আমার ভাই ভাইরাল হয়ে যাবে, ভাইরাল। সবাই ভাইরাল করে বলে তুই ভাইরাল হয়ে যাবি লে। গুঞ্জাটা দেখো একবার বন্ধুরা, গুঞ্জাটা দেখো, এত বড় শাড়িটা তো সামালছে। শাড়ি পরার এক্সপার্ট আমার ভাই। আর কি বন্যাটা যাচ্ছে দেখো, মনে হচ্ছে এবছর গোটা ইয়া ইয়া করে দিবে। দেখছো কি জলটা হচ্ছে, কি জলটা ভিজে ভিজে আইলাম। কুচটা দারুণ হয়েছিল, কুচটা হয়েছিল। আঁচলাটা নিয়ে আয়, আঁচলাটা কর দেখি। কুচটা কিরকম, আঁচলাটা কিরকম করছে দেখো বন্ধুরা, দেখো।
ফাটা মামা ঘর কাকে দেখাবি?
ফাটা মামা ঘর তো কি হলো তাই?
পাতলা মামা ঘর।
কিছু তাই কি হবে, সবার কি সমান না? ঠিক আছে, আমার মামা ঘর যেমন আছে আমার কাছে সেইটাই সেরা। আমার ভিডিও আমি তো সেইটাই দেখাতে চাই। আমার ভাই কি শাড়ি পরছে বুঝতে পারছো? সাপটা কুচ দিয়ে শাড়ি পরছে আমার ভাই, দেখছো? দেখো উল্টো হয়ে গেলো, ওটা সোজা হবে, ওটা সোজা হবে, ওটা সোজা করো। হ্যাঁ ওই, হ্যাঁ ওইটা, হ্যাঁ এইটা এরকম হবে, হ্যাঁ। আর ওইদিকে আঁচড়াটা নিয়ে আসো, ওই আঁচড়াটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ। আর এবারে ওইদিকে, এইদিকে একটু দেখি।
একটা কমি আছে একটা জিনিসের আমার।
কি কমি আছে?
দড়ি নাই, বাঁধবো তবে।
দড়ি না, কোমর বিছা নাই গো। দেখো আমার ভাই জানে, বলছে একটা কোমর বিছা ইহা নাই। না এখন আঁচলাটা এরকম আসবে। ওই দেখি ওইদিকে। কি করবো, তোর মা দড়ি দিতে বল।
এ ধর, এখানে ধর। হ্যাঁ, দেখছো, দেখো, বাহ, দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
এবারে উপর খুব শুকনো নাই তো কিছু।
দেখো কিরকম পরেছে বলো শাড়িটা আমার ভাই, দারুণ দারুণ। ও মা গো, ঢাকা দিচ্ছে আমার ভাই যে। আমার ভাই কিন্তু শাড়ি পরতে খুব ভালোবাসে, আর এত সুন্দর নাচ করতে পারে। নাচটা তোমাদেরকে দেখাবো। ভাই, একটা নাচ হবে নাকি? হ্যাঁ, কোন গানে?
তো শাড়িটা খুলে নাচটা করো, শাড়িটা পরে নাচ করলে ভালো হবে না।
বাহ দারুণ, একটা ছবি তুলে যাক নাকি, তারপর ভিডিও।
বালিশটা দিয়ে বালিশটা দিয়ে।
আমার দিদা, মামা দিদা লজ্জা মায়ের সাথে কথা বলছে, ভিডিও কল করে দেখাচ্ছে আমার মাকে।
সুমন আর বিট্টু।
এই যে কথা বলছে, এখানে ভিডিও কল হচ্ছে, দেখাচ্ছে।
আরে
কাঁদছে খুব।
গোটা বিয়া ঘরটাই তো আমি ফোনে দেখলাম, মানে কিছু কিছু আছে যেগুলা
আমার মামিমা বলছে গোটা বিয়া ঘর দেখলাম বলছে। আর মামি আজ চলে আসছি মামা ঘর। আমার ভাইকে বকলো নাকি?
গোটা বিয়া ঘরটাই আমি ফোনে দেখলাম।
হ্যাঁ ভাই, মা বকলো? তাহলে একটু হাই করো।
গোটা বিয়া ঘরটা লাইভ করে দিয়েছে।
হ্যাঁ ভাই, আমার মামিমা বলছে গোটা বিয়া ঘর আমি দেখিয়েছি, কিন্তু আমার মামিমা লাইক কমেন্ট করে নাই।
বিয়া ঘরটাই প্রায় দেখেছি, তো আরো দেখার ইচ্ছা ছিল তো কিছু কিছু
আমার মামিমা খুব খারাপ।
ওসব আমি জানি না, সত্যি বলছি।
আমার ভাই খুব হাসছে, এটা আমার বড় ভাই, আর দেখো হাসছে খুব।
এই শোন।